বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
আনাইছি, আনা আমি ওই যে কাঠের ঘর তৈরি করছি। সবাই তো বিল্ডিং করে, তা আমি একটু কাঠ দিয়ে করছি, দোতলা কাঠ টিনের ঘর।
হ্যাঁ, মুক্ত অবস্থায় গরু ঘাস খাচ্ছে। তো গরু তো আবদ্ধ অবস্থায় সব জায়গায় লালন পালন করা হয়ে থাকে। দেশের বাইরে দেখা যায় যে গরু মুক্ত অবস্থায় এভাবে ঘাস খেয়ে থাকে, আমরা সেরকম দেখতে পাচ্ছি। তো আপনারা কি এভাবে সবসময় মুক্ত অবস্থায় গরু লালন পালন করেন?
হ্যাঁ অবশ্যই, যেগুলো বাছুর, বাছুরগুলো তো যখন ছোট থাকে প্রথম তিন মাস, তিন মাস এরকম ছেড়ে দেওয়া পারলে বাছুরগুলা ন্যাচারাল যে শক্তি, শক্তি পায় এবং সে পরবর্তী তার যে এই বেড়ে ওঠার যে একটা শক্তি থাকে সেই সেভাবে জন্য বাছুরগুলোকে ছেড়ে দেওয়া হয়।
এটা এটা কি আপনাদের বসের নির্দেশ, কবির সাহেবের নির্দেশ?
অবশ্যই, যেহেতু ওনার শখ এবং এই ইচ্ছা যে বাছুর যেন সুন্দর হয়, দুধ ওনার ইয়ে না, উদ্দেশ্য হলো যেন বাছুর যেন সুন্দর হয়, সেই জন্য বাছুরগুলোকে ছেড়ে যদি না দেয় তো ও তো পুষ্টি পাবে না। বাছুর ছেড়ে দেওয়ার কারণে বাছুর প্রচুর পরিমাণে পুষ্টি পায়।
আর উনি আসলে এই জন্যই বলেছে যদি বাছুর ভালো হয় ওই ওই গরুটাই ভালো গরু হবে, এজন্যই।
অবশ্যই অবশ্যই, জি জি।
আর এমনি ঘাসের সাথে সাথে তো আপনারা গরুর সব ধরনের খাবারের মধ্যে কি কি দিয়ে থাকেন?
এই এই খাবার তো ভুট্টা আছে, তারপরে যে গমের ভুসি আছে, ধানের কুড়া আছে, মিষ্টি কুমড়া আছে, এই সমস্ত যে ন্যাচারাল জিনিস আছে এগুলো গরু খাওয়াই।
আর এমনি ট্রিটমেন্টও মোটামুটি সবসময় করে থাকে।
হ্যাঁ, ট্রিটমেন্ট তো সবসময় আমাদের আমাদের নিয়োগ করা ডাক্তার আছে, যেগুলো সবসময় আসে।
আর এই ঘাস কাটা দেখতে
খাদ্য দেই, ন্যাচারাল খাদ্য। এই দেখেন খ্যারের ই, খ্যারের পালা, বাংলায় বলে খ্যারের পালা।
হ্যাঁ,
ধান আমার দেশে হয়, ওইখান থেকে খ্যার আসে, আসার পরে আমি এই খ্যার দিয়ে গরু খাওয়াই।
আচ্ছা,
তারপরে ভুসি, মিষ্টি কুমড়া, মানে এই গরুগুলাকে এত যত্ন করি, একটা মানুষকে যেভাবে যত্ন করে আমি গরুগুলাকে, আমার নেশা এখন এই গরু দিয়ে আমার না দেখলে ভাল লাগে না।
আসলে।
সব ব্যবসা বাণিজ্য ফালা।
একজন খামারির আসলে কোন কোন দিকগুলো বিশেষ নজরে রাখা লাগে?
একটা খামারির মূলত সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যদি খামার।
খাবারগুলি আছে সেই ধরনের খাবার খাওয়ানো হয়।
রাইট,
তো আমরা দেখছি এখানে খাবার মিক্স করা হচ্ছে।
জি।
তো আপনার গরুকে আসলে কি কি খাওয়িয়ে থাকে?
আপনি দেখেন, আপনি পয়লা দেখতেছেন না, দেখতেছেন পয়লা ভুট্টা দিল, তারপরে আপনার খেসারি কালাই আছে, তারপরে আপনার ধানের কুড়া আছে, গমের ভুসি আছে, তারপরে কিছু খোলের গুঁড়া আছে, কিছু সোয়াবিনের ছাল আছে, ছাল মানে সোয়াবিনের ভুসি, এটা আছে, দিয়ে মিক্সিং করে।
হ্যাঁ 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 ভুসি। আচ্ছা
মিক্সিং করার পরে এটা গরুকে দেয়। এটা হলো দানাদার খাদ্য।
আচ্ছা,
দানাদার খাদ্য খাওয়ানোর পরে কিছু খ্যার আর ঘাসটা দিয়ে গরু আস্তে আস্তে পেট ভরায়।
তাহলে
সকালে একবার দেই আমরা, বিকালে একবার দেই, দুই বেলা খাবার দিই।
দুই বেলা খাবার দেন। আচ্ছা, তার মানে পুরোটা হচ্ছে মানে পুরো একবার আধুনিক,
পুরো আধুনিক এবং ন্যাচারাল। ফিড না আছে কোনো ইনজেকশন, না আছে কিছু, এগুলা টোটালি নিষেধ।
মানে ফিড এবং ইনজেকশন আপনার খামারে।
না না না, এগুলা পুশ করি না আমি।
আচ্ছা
ডাক্তার লাগানো আছে, হইলে একটা স্যালাইন দিব, নাহলে একটু কৃমিনাশক ওষুধ দিব, নাহলে একটু ভিটামিন দিব, নাহলে একটু আপনার ওই যে কী কয় ওইটাকে, ওইটাকে বলে হলো জিঙ্ক, জিঙ্ক জিঙ্ক আর লিভার টনিক, এটা দিয়ে গরুকে আমরা পয়লা প্রসেস করি, কইরা তারপরে খাদ্য দেওয়া আরম্ভ করি, তাহলে আমার গরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার দেখলাম যে প্রচুর মিষ্টি কুমড়া রাখা আছে আপনার।
মিষ্টি কুমড়াটা আমি খাওয়াই কেন, ওইখানে ভিটামিন জাতীয় প্রোটিন আছে এটার সাথে। যেরকম আমরা ভাতের সাথে সবজি খাই, গরুকেও দেওয়া উচিত, শুধু ঘাস দিলে হবে না। এটাকে মিষ্টি কুমড়া আছে, তারপরে কিছু আলু আছে, এটা
মিষ্টি কুমড়া।
এই প্রোটিন জাতীয় খাদ্য দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
যেটা ছোট বাছুর ওটাকে না দিলেও চলে, দেই আমরা মাঝে মধ্যে দেই, ভালো জাতের বাছুর হলে তাদের দিই। হ্যাঁ, কিন্তু মিষ্টি কুমড়ার তো অনেক দাম, এটা তো সবসময় দেওয়া যাবে না।
হ্যাঁ, অনেক দাম। এটা আসলে কোনো খামারে খাওয়াতে দেখি নাই, কারণ
আমি খাওয়াই এটা এই ধরেন তিন মাস খাওয়াই, তো যখন সিজন থাকে কম থাকে, ধরেন আমরা বিশ টাকা কেজি, আঠারো টাকা কেজি এইভাবে ট্রাকে করে কিনে নিয়ে আসি পাইকারি দামে।
কারণ কারণ বর্তমানে যে যে সময় মানুষের মিষ্টি কুমড়া খাওয়ায় দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এ দুঃসাধ্য ব্যাপার। তারপরে আমার খাওয়াইতে হয়, কিছু কিছু গরুর লাগে, এটা এটা দিতে হয়, এটা দিলে গরুর ন্যাচারাল প্রোটিন পায় এটা।
আচ্ছা, তো আমরা দর্শককে, আচ্ছা, তাহলে আমরা দর্শক আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি যে কবির এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের যে খাদ্যের যে প্রসেস, সেই খাবারটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যারা আসলে আদর্শ খামার দিতে চান, আদর্শ খামারি হতে চান, আপনারা আসলে এই খাবারটা ফলো করতে পারেন। আসলে কবির সাহেব হচ্ছে যে নিজের ভালো লাগা থেকে তিনি এই কাজটা করে থাকে। তিনি লাভের দিক বা প্রফিটের দিক থেকে তাকান না। যেমন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া উনি গরুকে খাওয়াচ্ছেন, এটা কিন্তু আসলে ধন্যবাদ দিতে চাই।
আপনাকেও ধন্যবাদ দিয়েছি, আপনাকেও ধন্যবাদ। আবার আসবেন সামনে, আবার আসবেন সামনের বছর দেখবেন যে আমার গরুর সাইজ এবং খামারটা সিস্টেমেটিক ওয়েতে আমি গড়ে তুলব। এখন যেরকম এমার্জেন্সি বেসিসে গরু আসছে, ছাপড়ার ভিতরে আমি গরু রাখছি, এটা আপনাকে দেখাইছি। সামনের বছর প্ল্যান করে ইনশাল্লাহ ভালো গরু আপনাকে দেখাতে সক্ষম হব আমি।
রাখা হয়। গরু মহিষের মতো ছাগল লালন পালন করাও একটি লাভজনক ব্যবসা, যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন। ছাগল ভেড়া থেকে যেরকম সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।